মানুষ তো টিয়া লইয়ে দে প্রমাণ ফাদর ভোট দেওয়ানোর দরকার নাই। সালাউদ্দিনের বাদে আর মিয়া কোকন মিয়াইও অনারার বুড়ে চেয়ারম্যান হই, আই অনারার বুড়ে চেয়ারম্যান হই। অনারা আগতি যারা সোহারা দুজনের লালন হাল্লা বুট খুঁজি একসঙ্গে হইলে যদি উপযুক্ত হওয়া সালাউদ্দিন সাহেব হইতে দয়, সালাউদ্দিন যদি হলে উন্নয়ন দয়, অনারা মা বোন বেকুন আর দুয়া চেয়ারম্যান ইয়ান দিয়ে শিয়া আর দুয়া চেয়ারম্যান অনারার গোলামি করছি, আর আর গোলামি যদি সত্য হয়ে থাকে তাই অনারা আগামী বারো তারিখ ধানের সারাত ভোট দিবে দিয়ান মা বোন বেকুনে কাজ তুলে হন দিবেন না মা বোন বারো তারিখ যাইবেন না, যাইয়ের এটা হদনে ভোট নদী বেলা মানা করে ভোট নদিলে অনর ঘর অনারা দামি বানাইলে পারিবেন। আজিয়া যদি আর হাস্যবাজার তুন আর সালাউদ্দিন যা করে আর রেজেস্টে দেবে দিয়ে ইয়ে ইরা যদি সকরিয়াত আল্লাহ বুক পাই আর লজ্জিত কিয়া লজ্জিত দে হয়তো তোমার এত নেতা যে নেতারা সারা বাংলাদেশের মানুষে চিনে, যে নেতারা অল ওয়ার্ল্ড চিনে, এই মধ্যে নেতারা যদি আর সম্বরে দিবি দি সালাউদ্দিন সাহেব এমপি হইব ইয়ান আরো জানি মা বোন অনারও জানন, কিন্তু আর যদি সম্বরে দিবি দিতে হয় আর আর মান সম্মান আঘাত হইব, বলাই যে মানুষের মান সম্মান আঘাত হইব। সালাউদ্দিন সাহেব একটা চিহ্নিত খোকন মিয়া জিয়ান জানে খোকন মিয়া করিবে এখন নাকি নহরবাজি অনার যদি খোকন মিয়ার আর চেয়ার ভর করতে যন্ত্র হয় আরো বেশি বুদ্ধি যদি আরা দুলাজারতুন মানুষ কেন রাত দুয়া দিবানি যায় তাহলে আর খোকন মিয়ার ইজ্জত বাড়িব, ডোলাজারের মানুষের ইজ্জত বাড়িব, ডোলাজারের মা বোনদের ইজ্জত বাড়িব। একথা হয় বক্তব্য সামান্য আই আরো হইয়ম অনারা বেগুন বারো তারিখ শহরে শহরে যাই দানা সরা তো গোগা বুদ্ধি অনারা সালত দিনের জিতে বললা ছ তারিখ আর ছ তারিখ মা বোনের বেগুন কোড়া খালিতে দিন না দেখি দে I I আজি এই বিএনপি যোগদান করছি কেয়াল্লা করছি তো হইবে না গম মাসাল্লা করছি দে তো কোড়া আলির মা বোনেন দিলেন দে আর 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 মা বোনেন নাই। সালাউদ্দিন সাহেবের সাইতে গিয়ে দে সালাউদ্দিন সাহেব কে হবে সাইতে গিয়ে দে আগামী ছ তারিখ যারে আর বুদ্ধি বললা হইল যেটা সালাউদ্দিন সাহেব ওনারা চিনন না মা বোনেন চিনিলে আগামী ছ তারিখ অনারার হুয়াইন্দের ইজ্জত বাড়াই বেল্লা, অনারার ইজ্জত বাড়ি বেল্লা ছ তারিখ বলগালা বিগত অনারা মা বোন যাবেন না, অনারা চেয়ারে ভর করিবেন না, আরো সালাউদ্দিন সাহেবের হয়ে পারিবেন আর মা বোনেন বেগুন আছে অনেক নুয়াইতেন এং হয়ে পারিবেন, নাহলে তো কুকুর মিয়ালে ওনারা আর মুখাম হওয়া রাখিবেন না। তো আর বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।